তৎকালীন পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার ও অস্থায়ী রাষ্ট্রপতি একেএম ফজলুল কাদের চৌধুরীর 52তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত ও পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেছে রাউজান পৌরসভা যুবদল।
দক্ষিণ এশিয়া মহাদেশের অন্যতম নেতা এবং তখনকার প্রেক্ষাপটে মুসলিম লীগের বিশাল সংগঠক। তা আমরা ওনাকে পেয়ে আমরা রাউজানবাসী গর্ববোধ করি। আগামীতে এরকম একটা নেতার জন্ম হবে কিনা আমরা জানি না।
শুক্রবার 18 জুলাই সকালে গহিরাস্থ কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে কবর জিয়ারত করেন রাউজান পৌরসভা যুবদল নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী, রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব এম শাহজাহান সাহিল, উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, শেখ নাজিম, রাউজান উপজেলা যুবদল আহ্বায়ক সেকান্দর মিয়া, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন, আশিকুর রহমান ফয়েজ, শাহ আলম, যুবদল নেতা জাবের হোসেন জাবের, নিজাম শাকিল চৌধুরী, রিয়াদ চৌধুরী, রিপন হৃদয়, হাফিজুর রহমান, মিজান জাহাঙ্গীর, নবী, সোহাগ, জাবেদ সহ আরও অনেকে।
বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক, তদন্ত পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার, অস্থায়ী রাষ্ট্রপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ চুয়েট এবং মেরিন একাডেমি সহ অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাকালীন সময়ে ওনার যে অবদান, আমরা আসলে রাউজানবাসী সবসময় ওনাকে নিয়ে গর্ববোধ করি। আমরা যারা রাউজানে জন্মেছি, আমরা তখনকার প্রেক্ষাপটে উনি এক বিশাল বড় মাপের নেতা ছিলেন। উনি দক্ষিণ এশিয়া মহাদেশের অন্যতম নেতা এবং তখনকার প্রেক্ষাপটে মুসলিম লীগের বিশাল সংগঠক। তা আমরা ওনাকে পেয়ে আমরা রাউজানবাসী গর্ববোধ করি। আগামীতে এরকম একটা নেতার জন্ম হবে কিনা আমরা জানি না। উনি দানশীল ছিলেন, উনি পরোপকারী ছিলেন। বিশেষ করে চট্টগ্রামবাসী ওনার অবদান কখনো ভুলতে পারবে না। উনি চট্টগ্রামের শিক্ষা সম্প্রসারণের জন্য, উনি অর্থনৈতিক উন্নয়নের জন্য জীবন বাজি রেখে কাজ করে গেছেন। ওইরকম ওই ধরনের একজন নেতা আগামীতে জন্ম হবে কিনা আমরা জানি না, কিন্তু ওনার অবদান আমরা কখনোই ভুলবো না। আমরা প্রতিটা বছর এভাবে ওনার অবদানের কথা আমরা এখানে এসে বা ওনার কবর জিয়ারতের মাধ্যমে, আমরা শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে স্মরণ করব। আমরা বিগত 17টা বছর দীর্ঘ স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিভিন্ন রোষানলের মামলা, হামলা, নির্যাতনের শিকার হয়ে এই যে আমরা রাউজানে আসতে পারি নাই, ওনার কবরে আমরা জিয়ারত করতে পারি নাই। যাক, 5 তারিখ পরবর্তী সময়ে আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন, আমরা ইনশাল্লাহ এই জন্য আল্লাহর কাছে শুকরানা আদায় করি। ধন্যবাদ।